কৃষক ভাই বন্ধুদের জন্য একেবারে দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প দুই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে হাজির। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এক প্রকল্পের পাঁচ হাজার টাকা, অন্য প্রকল্পের দু হাজার টাকা। আপনি কি এখনো পিএম কিষাণ কিংবা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি? বন্ধুরা, তাহলে আপনার জন্য আজকে এই ভিডিওটি। কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, আপনি যদি একটি প্রকল্পের টাকা পেয়ে থাকেন অন্যটি না পেয়ে থাকেন সেক্ষেত্রে কবে নাগাদ পাবেন, কৃষক বন্ধু পেলে পিএম কিষাণের টাকা কবে পাবেন, পিএম কিষাণ যদি পেয়ে থাকেন কৃষক বন্ধুর টাকাটা কবে নাগাদ পাবেন। রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হতে না হতেই তড়িঘড়ি ব্যবস্থা নিয়ে রাজ্যের প্রকল্পের রাজ্য টাকা দিয়ে দিয়েছে, কেন্দ্রের প্রকল্পের কেন্দ্র টাকা ছেড়ে দিয়েছে। রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকার গত বারোই জুন নাগাদ একটি টুইট করেছেন নিজের টুইটার এক্স হ্যান্ডেলে, যেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা একেবারে রিলিজ করে দিয়েছেন, টাকা ঢোকার কাজ জারি রয়েছে। এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা গতকাল উত্তরপ্রদেশের বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিমোট টিপে টাকা রিলিজ করে দিয়েছেন। প্রায় নয় দশমিক ছয় ক্রোড় কৃষককে কিন্তু টাকা ছেড়ে দিয়েছে, অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছে। তো যাই হোক, আপনাদের প্রমাণটা প্রথম দেখাতে চলেছি। গতকাল কিন্তু এই আপডেট আমাদের কাছে চলে আসে। আপডেটে দেখতে পাচ্ছেন নটা ছত্রিশ পিএম, রাত নটা ছত্রিশ নাগাদ দুটি প্রকল্পের টাকা প্রায় কিন্তু ক্রেডিট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আঠারো ছয় দু হাজার চব্বিশ দু হাজার টাকা ক্রেডিট হয় এবং আঠারো ছয় দু হাজার চব্বিশ পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়, অর্থাৎ দুটি প্রকল্পের টাকাই কিন্তু ঢুকে যায়। এই দু হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা এবং এই যে পাঁচ হাজার টাকা এটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কেননা জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুটি কিস্তিতে দশ হাজার টাকার মতো পেয়ে থাকে বহু কৃষক, কেননা এটা জমির একরের হিসাবে কিন্তু টাকাটা দেওয়া হয়। আর পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় থেকে বছরে তিনটি কিস্তিতে ছ হাজার টাকা প্রদান করে থাকে কেন্দ্র সরকারের তরফে রাজ্য এবং দেশের কৃষকদের। তো বন্ধুরা, আপনি যদি এখনো পর্যন্ত এই কৃষক বন্ধু কিংবা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকাটা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কবে নাগাদ পাবেন? বন্ধুরা, আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনি আগে আন্দাজ করে নিন যে এর আগে যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসছে কিনা সেটা আগে জানুন। যদি এসে থাকে সেক্ষেত্রে টাকা পাবেন, নিশ্চিন্তে থাকুন। কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে আপনাদের সেম বলবো, যদি গত কিস্তি পেয়ে থাকেন এবারেও পাবেন। নতুবা আপনি আপনি যদি সমস্ত তথ্য নিয়ে ক্লিয়ার হতে চান যে হ্যাঁ আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে কিনা সে বিষয়টি একেবারে ডেডিকেটেডভাবে জানতে আমরা এই চ্যানেলে একাধিক ভিডিও দিয়ে রেখেছি।
আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি বার করে নেবেন বন্ধুরা। বেনিফিশিয়ারি স্ট্যাটাস বার করে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটি চেক করে দেখবেন কি আপডেট রয়েছে। যদি বন্ধুরা অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি দেখতে পান, সেক্ষেত্রে নিশ্চিন্তে থাকুন, টাকা ঢোকার কাজ জারি রয়েছে বন্ধুরা, খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের ক্ষেত্রেও আপনাদের একই কথা বলবো, আপনারা আপনাদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করে নিন। এরপর সেখানে গিয়ে আপনাদের লেটেস্ট ইনস্টলমেন্ট আপডেটে গিয়ে দেখে নিন আপনার পেমেন্ট স্ট্যাটাসে কি আপডেট রয়েছে। যদি waiting for approval by state এই কথাটি লেখা থাকে, নিশ্চিন্তে থাকুন, আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। গতকাল থেকে টাকা দেওয়ার কাজ শুরু করে দেওয়া হয়েছে, টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। ডিবিডির মাধ্যমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকুন। এই মুহূর্তের যে আপডেট, দুই প্রকল্পের টাকাও সবারই কিন্তু কারো কারো একসঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়েছে, যার প্রমাণ আপনার সামনে সরাসরি লাইভ, যা আমরা কিন্তু আপনাদের সামনে হাজির করেছি। হয়তো আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনার মনে হয় যে এই ভিডিওটি বন্ধুরা আপনাদের জন্য উপকৃত হয়ে এসেছে, আপডেটটি জানার পর যদি আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করবেন আর ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই বন্ধুরা আরও একটি।